আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। bd job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু দারুণ একটি মেগা সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশ ব্যাংকের আন্ডারে সমন্বিত এগারোটি ব্যাংক নিয়ে এক হাজার আটশো আশি জনের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে অফিসার সাধারণ পদে। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের এই bd job update চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে যে কোনো ধরনের শিক্ষা, পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন দেখে আসি আমরা কে কিভাবে আবেদন করতে পারবো, কবে লাস্ট ডেট এবং কী কী রিকোয়ারমেন্টস রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু আঠাইশে অক্টোবর একদমই আপডেটেড পোস্ট, আজকেই প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগে। তো এখানে আপনাকে আবেদন করতে হলে আপনাকে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। মানে আপনার মাস্টার্স থাকলেও হবে অথবা আপনার চার বছর মেয়াদি অনার্স কমপ্লিট থাকলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান বা তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময়ে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতিতে ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। মানে আপনার এসএসসি এবং এইচএসসিতে কোনো পরীক্ষায় যদি আপনি তৃতীয় বিভাগে পেয়ে উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের দুই ছয় দুই হাজার নয় এবং দুই তিন দুই হাজার দশ তারিখের প্রজ্ঞাপন যে তাদের যে সিজিপি এর উপরে যে প্রজ্ঞাপন জারি হয়েছিল সেখানে যে রিকোয়ারমেন্ট ছিল সেটি ফুলফিল করতে হবে। সেটি এই যে নিচে দেওয়া আছে। আপনার যদি প্রথম বিভাগ কাউন্ট হবে, আপনি যদি জিপিএ ফাইভে পরীক্ষা দেন তাহলে কিন্তু যদি থ্রি আপ আপনি পান তাহলে কিন্তু আপনি প্রথম বিভাগ, হ্যাঁ, আর টু থেকে থ্রি পর্যন্ত কিন্তু দ্বিতীয় বিভাগ। কিন্তু আপনি যদি থ্রির কমে পান, ধরেন আপনি টু পয়েন্ট সেভেন ফাইভ পেলেন অথবা টু পয়েন্ট নাইন থ্রি বা নাইন নাইন পেলেন, তাহলে কিন্তু আপনি তৃতীয় বিভাগ হিসেবেই বিবেচিত হবেন। সেক্ষেত্রে আপনি এখানে আবেদন করতে পারবেন না। আর আপনি যদি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যেটি বলা হয়েছে যে যদি আপনি ফোর স্কেলে, যেমন ইউনিভার্সিটিতে ইউজুয়ালি সিজিপিএ কাউন্ট করা হয় চার স্কেলের, হ্যাঁ, তো সেখানে যদি আপনার তিনের উপরে থাকে তাহলে কিন্তু আপনি প্রথম বিভাগ, আর টু পয়েন্ট টু ফাইভ থেকে থ্রি পয়েন্ট পর্যন্ত আপনি দ্বিতীয় বিভাগ। কিন্তু আপনি যদি কোনো মতে টু পয়েন্ট টু ফাইভের কম পান তাহলে কিন্তু আপনি তৃতীয় বিভাগ বলে বিবেচিত হবেন। আর ফাইভের ক্ষেত্রে কিন্তু থ্রি পয়েন্ট সেভেন ফাইভ প্রথম বিভাগ এবং টু পয়েন্ট এইট থেকে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ পর্যন্ত দ্বিতীয় বিভাগ। মানে আপনার সিজিপিএ যদি ফাইভ স্কেলে কাউন্ট হয় তাহলে টু পয়েন্ট এইট আপ হতে হবে, আর যদি ফোর স্কেলে কাউন্ট হয় তাহলে two point two five up হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। হ্যাঁ, এখানে বয়স সীমা কিন্তু বত্রিশ বছর। আর মোস্ট ইম্পর্ট্যান্টলি এখানে কিন্তু আবেদনের শেষ তারিখটা অবশ্যই মনে রাখতে হবে, নভেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত রাত এগারোটা উনষাট পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। ওকে, তো এখানে সঠিকভাবে আপনি আবেদন করে নেবেন। আর আপনি যদি চান যে কিভাবে আবেদন করতে হবে, কি কি রিকোয়ারমেন্টস আছে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কিভাবে ছবি এবং সিগনেচার সাইজ করতে হবে, এর এক্স্যাক্ট ফরম্যাট রেডি করে কিভাবে কি আবেদন করতে হবে, এরপরে কোনো ভিডিও মেক করি, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি শিক্ষা শিক্ষা এবং চাকরি বিষয়ক যে কোনো ধরনের কনফিউশন বা কোয়েরি থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে অথবা ইমেইলের মাধ্যমে কিন্তু আমাদেরকে অবগত অবগত করার চেষ্টা করবেন। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আর অবশ্যই অবশ্যই এই সার্কুলারটি আপনাদের শুভাকাঙ্ক্ষীদের সাথে শেয়ার করে দিবেন, যাদের চান যে আপনার কোনো ভাইপো ভাইজি বা আপনার কোনো ফ্রেন্ড ফ্যামিলি এখানে আবেদন করতে পারবে, তাদেরকে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো শুরু করার শেষ করার আগে বলে রাখি যে আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন, আজকে প্রথম ভিডিও দেখছেন, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে যে কোনো ধরনের শিক্ষা এবং জব বিষয়ক যে কোনো ধরনের আপডেট নিউজ আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।